আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে খানিকটা সময় কাটাবো বলে। সেজন্য তোমরা যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ বা অনলাইনে আছো, প্লিজ লাইভে চলে এসো। কারণ আজ খুব একটা শরীরটা ভালো না, অতিরিক্ত ঠান্ডাও লেগেছে। তাও ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে যাই, একটু কিছুক্ষণ সময় কাটাই, তার জন্য অনেকটা শরীর খারাপ নিয়ে লাইভে চলে আসলাম। যারা যারা অনলাইনে আছো চলে এসো। আজ খুব গরমও পড়েছে, অতিরিক্ত গরম। আজ দুই চার দিন ধরে তো খুবই গরম। এই গরম ঠান্ডায় কিন্তু অনেকটা আমার শরীর খারাপ, খুবই খুবই শরীর খারাপ। তারপরেও আমি লাইভে এসেছি। আর সেই জন্য তোমরা যারা যারা অনলাইনে আছো বা যারা যারা আমার লাইভটা দেখছো, প্লিজ কমেন্ট করো আর লাইভে চলে এসো। যারা যারা অনলাইনে আছো বা যারা যারা লাইভটা দেখছো, প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু কখনোই বোঝা যায় না কারা কারা লাইভটা দেখছে। আর সেজন্য কমেন্ট করো, কমেন্ট করাটা কিন্তু অনেক জরুরি। হ্যালো বৌদি, হ্যালো, বলো কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো আর লাইভে চলে এসো। আজ অনেকটাই শরীর খারাপ, প্রচন্ড ঠান্ডাও লেগেছে, গলা অনেক ব্যথা, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। তারপরেও ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে যাই বা কিছুটা সময় কাটাই, ভালো লাগবে, তার জন্য লাইভে চলে আসা। আর যারা যারা অনলাইনে আছো প্লিজ চলে এসো। আর কারো কিছু জানার থাকলে কমেন্ট করো, কমেন্টে কমেন্ট করো। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে, কালকের থেকে খুব শরীর খারাপ, কথা বলতে পারছি না, অনেক অনেক ঠান্ডা লেগেছে। আর তাও ভাবলাম যে একটু যাই লাইভে তোমাদের সাথে অল্প সময়, কিছুটা সময় একটু সময় কাটাই, তার জন্য লাইভে চলে এসেছি। অতিরিক্ত গরম ঠান্ডায় আমার শরীরটা অনেক খারাপ হয়েছে, অনেক ঠান্ডা লেগেছে। অফিসে সারাদিন এসি চলে, বাড়িতে গরম, তার জন্য অনেক ঠান্ডা লেগেছে, প্রচন্ড কষ্ট হচ্ছে, গলা ব্যথা, মাথা যন্ত্রণা, কথা বলতে কষ্ট হচ্ছে। তাও ভাবলাম যে একটু শুয়েছিলাম, ভাল লাগছে না, আজকে আমার ছুটি, আর ভাবলাম যে তাও একটু তোমাদের সাথে দশ পনেরো মিনিট একটু লাইভ করি, তার জন্য চলে আসলাম। অনেকটাই শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, অতিরিক্ত ঠান্ডা লেগেছে।
কালকে রাত এগারোটার সময় এসে ঠান্ডা জলে স্নান করেছি, তার থেকে ঠান্ডা লেগেছে। আর যেহেতু অ্যালার্জি আছে না, অ্যালার্জি থেকে অনেক কষ্ট হচ্ছে। তোমরা সাবধানে থেকো। অনেক অনেক গরম কিন্তু আজ তিন থেকে চার দিন কিন্তু খুব গরম, মানে আজকে তো অতিরিক্ত গরম, মানে কি বলবো আর। সবাই সাবধানে থেকো, ঠান্ডা জল বেশি খেও না, কারণ ঠান্ডা এই ঠান্ডা গরমে কিন্তু শরীরটা খারাপ হচ্ছে। দেখতে পাচ্ছ গলা পুরো চিড়ে যাচ্ছে, চোখ মুখও প্রচন্ড ঠান্ডায় ফুলে গেছে। বলো সবাই কেমন আছো? সকলকেই সুন্দর মিষ্টি সন্ধ্যার কিন্তু শুভেচ্ছা রইল। বলো কি করছো সবাই? চলে এসো, যারা যারা অনলাইনে আছো প্লিজ চলে এসো, কমেন্ট করো। জয়দেব শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কারা কারা যারা যারা লাইভটা দেখছো প্লিজ, যারা নতুন আজকে এসেছো তারা একটু প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আর কারো কিছু যদি জানার থাকে কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো বা যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। জামাইবাবু ভালো আছে, দোকানে আছে, ব্যস্ত আছে। আমি ভালো নেই, কারণ আমার তো দেখতে পাচ্ছ খুব কষ্ট হচ্ছে। মানে এই কষ্ট মানে কাউকে বলার মতো না। যাদের অ্যালার্জি থাকে না তাদের ঠান্ডা লাগলে অতিরিক্ত শ্বাসকষ্ট হয়, সেটা আমার হচ্ছে। এমনি ভালো আছে, ছেলেও ভালো আছে, আহ বড় ভালো আছে, সবাই ভালো আছে। তোমরাও ভালো থেকো।
যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভটা যারা দেখছো কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু বোঝা যায় না কারা কারা লাইভটা দেখছে, সেজন্য কমেন্ট করাটা কিন্তু অনেক জরুরি। কমেন্ট করো, আর কারো কিছু যদি জানার থাকে কমেন্ট করো। কিসের দোকান আমাদের? এই দুদিন হলো, একটা দুদিন না, প্রায় চার পাঁচ দিন হয়েছে আমাদের একটা দোকান দিয়েছে, বা মানে আমাদের এখানে দোকান নিয়েছে। এটা হচ্ছে, যেটা হচ্ছে লেডিস ব্যাগ আছে না, মেয়েরা ব্যবহার করে লেডিস ব্যাগ, সেই ব্যাগ ব্যাগের দোকান আমাদের চাঁদপাড়াতে। হাসিউল হাসান হাই, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ বৌদি। ভোল্টেজটা কমে গেল কেন? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। খুব ভালো, হ্যাঁ এভাবেই ভালো থেকো, কারণ ভালো থাকাটা কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু জরুরি, কারণ কেউই কিন্তু এখন ভালো নেই, আর সেজন্য ভালো থাকাটা নিজের কাছে, আর এইভাবেই ভালো থাকবে সব সময়ের জন্য। তোমাকে দেখে ভালো হয়ে গেলাম, thank you. যা তবুও তো কাউকে না কাউকে দেখে কেউ ভালো হয়, তাই না? ভালো লাগলো শুনে কথাটা। কারা কারা লাইভটা, যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। Thank you, welcome.
যারা যারা অনলাইনে আছো প্লিজ চলে এসো লাইভে, আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। কারো কিছু জানার থাকলে কমেন্টে জানতে পারো। আজকে যারা লাইভে নতুন এসেছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার এই ইউটিউবে যে চ্যানেলটা আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, করে দিয়ে আহ পাশে থাকবে। খুব সুইট তুমি, thank you so much. আজকে অনেকটাই শরীর খারাপ, খুব কষ্ট হচ্ছে, কারণ সে এত ঠান্ডা লেগেছে। আহ, তারপরেও একটু মনে হলো যে লাইভে যাই, সেই জন্যই লাইভে চলে আসলাম। বেশিক্ষণ লাগবো থাকবো না, আহ, ঠিক আছে, করলাম subscribe, thank you so much. আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবে, আর প্লিজ পারলে শেয়ার করে দেবে। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো? ভালো আছি। সবাই কেমন আছো? সকলকে, যারা যারা আমার বন্ধুরা আমাকে আমার লাইভে এসেছে, সকলকে মিষ্টি সন্ধ্যার কিন্তু শুভেচ্ছা রইল, সাথে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি তুমি খুব মিষ্টি দেখতে, thank you so much. কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। ব্লগ করো তুমি? হ্যাঁ করি, ব্লগ করি আমি, ওটা ফেসবুকে করি, বাট হ্যাঁ, সে আমার ইউটিউবে হচ্ছে জাস্ট আমি শর্ট রিলস করি। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ঠিক আছে, লিঙ্কটা ফেসবুক পেজ হচ্ছে, পেজের নাম হচ্ছে বিথি সাহা মজুমদার। ওখানে সব রকম আমার ভিডিও থেকে শুরু করে সব রকম রিলস, সব মানে এভরিথিং ওখানে আমার ফেসবুক আইডিতে আমি আর মানে ছাড়ি। আর ইউটিউবে হচ্ছে শুধু আমার শর্টস ভিডিও, বেশি দিনের নয়, জাস্ট ন মাস কি এক দশ মাস হবে আমার ইউটিউব চ্যানেলটা, এখনো সেভাবে গ্রো হয়নি। তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি সাপোর্ট করো বা সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো আর শেয়ার করো, তাহলে আমার ফেসবুকটা একটু বড় হবে, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে ভিউজ হবে। আর তোমরা এইভাবে পাশে থেকো, তাহলেই হবে।
ইউটিউবে ব্লগ, ইউটিউবে ব্লগ এখনো করিনি, কারণ ইউটিউবে যে থাম্বনেলগুলো দিতে হয়, মানে অনেক কিছু লাগে না, আমার তো অ্যাকচুয়ালি কেউ এগুলো করে দেওয়ার নেই। আর আমি তো একটা জব করি, তো চাকরি করি, এবার তার পরে মানে সব কিছু আমার টাইম হয়ে পারে না, সেই জন্য আমি শর্টস তো শর্টসই দিই। তা চেষ্টা করছি এখন অল্প অল্প করে একটু থাম্বনেলটা শিখে নিয়ে যদি একটু বড় লং ভিডিও দেওয়া যায় একটা করে রেগুলার, তাহলে হয়তো আমার এমনি সাবস্ক্রাইব হয়ে গেছে, আর শুধু ওই ইয়েটা বাকি, যেটা বলে ওয়াচ টাইমটা, ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেলেই আমার মোটামুটি ইউটিউব থেকে ইউটিউবটা দাঁড়িয়ে যাবে। কিন্তু আমার ফেসবুকে হচ্ছে আমার সব হয়ে গেছে, আমার ফেসবুকে হচ্ছে কুড়ি হাজার ফলোয়ার্স, আর সব হয়ে গেছে, আমি সব সেট আপ পেয়েও গেছি, ওখান থেকে ফেসবুক থেকে আর্নিংও স্টার্ট হয়ে গেছে। আর তোমরা ঝটাপট আমার ফেসবুক আইডি বিথি সাহা মজুমদার, আর ওর নিচে আমার ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে, ইনস্টাগ্রামের লিঙ্কটা দেওয়া আছে, প্লিজ একটু সাপোর্ট করে দিও। বৌদি তোমার বাড়ি তোমার কোথায়? আমার বাড়ি হচ্ছে চাঁদপাড়া বনগাঁ, তোমরা চেনো কিনা জানি না। আমাদের বনগাঁ স্টেশনের আগের স্টেশন চাঁদপাড়া গিয়ে। তুমি যদি ব্লগ করো ইউটিউবে তাহলে বুঝতে পারছি, কিন্তু ব্লগটা বড় ভিডিও দিয়েও দেখেছি সেরকমভাবে ভিউজ হয় না। বড় ভিডিও অ্যাকচুয়ালি কিন্তু এখন যদি প্রথম থেকে আমি করতাম তাহলে হয়তো সেটা হতো, কিন্তু বড় ভিডিও দিয়েও দেখেছি আমি, সেরকমভাবে ভিউজ আসে না, সেই জন্য দিই না। ভাবছি এখন রেগুলার একটা করে বা সপ্তাহে তিনটে করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব, সময় পাই না। তুমি যদি ব্লগ করো ইউটিউবে পোস্ট করো তাহলে আমি তোমাকে সাপোর্ট করতে পারি। সেটা কিভাবে কি আমাকে আমি করব, তবে চেষ্টা করছি। আমার বাড়িতেও আমার ছেলেও বলছে তুমি বড় ভিডিও দাও, ব্লগ করো। ব্লগটা কখন করব? এই অফিসে চলে যাই, ঢুকে যাই, আর বেরোনোর সময় ওই যেটুকু ওইটুকু টাইমে কি ব্লগ করবো আমি, তাই না? ব্লগ করতে গেলে সকাল থেকে ডেলি ব্লগগুলো, যেগুলো সকাল থেকে বাড়ি যে রুটিন, বাড়িতে থাকলে যে সকাল থেকে রাত অবধি কী করছি সেটা একটা ভিডিও, সেটা তো হয় না, বাড়ি থাকা আমার সবসময় হয় না, সেই জন্য ব্লগটা ছাড়া হয় না। তো চেষ্টা করবো দেখি।
কারণ শর্টস ভিডিও থেকে ওয়াচ টাইম হতে অনেক দেরি হয়, কারণ শর্টসে তো সেরকমভাবে ওয়াচ টাইম বাড়ে না। কিভাবে সাপোর্ট করবে আমাকে একটু যদি বলো তাহলে আমি চেষ্টা করব। যারা যারা আমার লাইভটা দেখছো বা যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভে চলে এসো আর কমেন্ট করো। কারো কিছু জানার থাকলে বা বলার থাকলে কমেন্ট করো, কমেন্টে জানতে পারো। আমি তো ইউটিউবে সেরকমভাবে আমি এতদিন আমি কোনো লাইভ করিনি, এই জাস্ট তিন থেকে আজকে চার দিন হলো আমি লাইভে এসেছি, সেই জন্য একটু প্রথম প্রথম অসুবিধা হচ্ছে, বাট আস্তে আস্তে লাইভ করতে করতে সব ঠিক হয়ে যাবে। আর তোমরা একটু পাশে থেকো বা একটু ভালোবাসা দিও, বা এভাবে পাশে থাকলে আশা করি অসুবিধা হবে না। বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আর কারো কিছু জানা থাকলে কমেন্টে জানতে পারো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো প্লিজ চলে এসো আর কমেন্ট করো, লাইভে চলে এসো।
বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো বা যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আর কারোর কিছু যদি জানার থাকে কমেন্টে জানতে পারো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। আর যারা যারা আজকে নতুন এসেছো বা যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো একটু ভালো করে দেখো, আর পারলে শেয়ার করে দিও। চলে এসো, যারা যারা দেখছো আমার লাইভটা তারা তারা চলে এসো আর কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু বোঝা যায় না কারা কারা লাইভটা দেখছে, সেজন্য কমেন্ট করাটা কিন্তু অনেক জরুরি, সেই জন্য কমেন্ট করো।
বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো বা যারা যারা আমার লাইভটা দেখছো, প্লিজ কমেন্ট করো। আর কারো কিছু যদি জানার থাকে কমেন্টে জানতে পারো। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর চলে এসো যারা যারা লাইভটা দেখছো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আজকে শরীরটা অনেকটা খারাপ, সেজন্য লাইভে বেশিক্ষণ বসতে পারছি না। আর আবার তোমাদের সাথে দেখা হবে পরের লাইভে। আর সবাই এইভাবে ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আর দেখা হবে পরের লাইভে। আর যেহেতু আটটা বেজে গেছে, এখন আটটা বাজে, তাই আজ এখানে লাইভটা শেষ করলাম। নমস্কার।